আমার এই বাইকনাটা না কন্ডেন্স মিল্কের মতো, ক্ষতিকারক হইলেও সুস্বাদু।
আমি কনডেন্সড মিল্ক হইলে ম্যাডাম মাছি।
আপনি চিনেন আমাকে? আমি এই এলাকার ছেলে।
আচ্ছা, তোর এলাকার ছেলে, কত এলাকার ছেলে আমি রেগুলার থাপড়াই।
আমার বাইকনার চাকরি করা দেখা আমার চাকরির শখ মিটে গেছে।
কি ব্যাপার মামা, তুমি হঠাৎ অফিসে?
হ্যাঁ, সারপ্রাইজ দিতে আইছিলাম, এখন তো নিজেই সারপ্রাইজ খাইয়া গেলাম।
ও, উনি আমাদের ম্যাডাম। চেয়ারম্যান স্যার একটু অসুস্থতার জন্য সিঙ্গাপুর গেছে চিকিৎসার জন্য। উনি চেয়ারম্যান স্যারের মেয়ে।
ও ম্যাডাম, মনে কিছু নিয়েন না, আমি উল্টা পাল্টা ভাবছিলাম, সরি। আমার এই বাইকনাটা না কন্ডেন্স মিল্কের মতো, ক্ষতিকারক হইলেও সুস্বাদু। হ্যাঁ রে, মাছিও যেরম ধরে, মৌমাছিও এরম ধরে।
আরে মামা কি বলো এসব, উনি আমার ছোট মামা, অফিসে এসেছিল এর আগে, তখন আপনি ছিলেন না।
আপন মামা, তুমি আমাকে বলবো না?
না না না, ঠিক আছে ঠিক আছে,
মামা তো আপনি দোয়া করবেন অবশ্যই।
লাভ নাই। আমার দোয়া তো আমার নিজেরই কামে লাগে না, আপনারা দোয়া করে কি হইব? এই যে আমার বাইক না, আমার চেয়ে 5 বছরের ছোট, হ্যাঁ দেখেন চাকরি হয়েছে বাকরি হয়েছে, আমার কিছুই হয় না।
বাকরি?
বাকরি মানে চাকরি বাকরি।
আরে দুষ্টুমি করতেছে, উনি সবসময় একটু দুষ্টুমি করে।
আরে মামারা একটু দুষ্টামি না করলে তো মামাই মনে হয় না। মামা আপনি কিন্তু অবশ্যই নীরবকে নিয়ে আমাদের বাসায় যাবেন, আপনার দাওয়াত রইল।
না, আইতে পারতাম না, ঢাকা শহরে তো থাকতাম না, বুবু গ্রামও একলা, গ্রামও যাই আমগা। আইছিলাম একটা চাকরির ইন্টারভিউ দিবার, ইন্টারভিউ শেষ, চাকরির আশাও শেষ।
চাকরির ইন্টারভিউ? আপনি তো আমাদের এখানে চাকরি করতে পারেন।
কি বলেন, আমাদের তো কোনো পোস্ট খালি নেই, উনি কোথায় চাকরি করবে?
আরে পোস্ট ক্রিয়েট করব, মামা বলে কথা।
না, চাকরি করার আমার আর কোনো ইচ্ছা নাই। আমার বাইকনার চাকরি করা দেখা আমার চাকরির শখ মিটে গেছে। এখন আমি গ্রামে যাবো, গ্রামে গিয়ে চিন্তা করতেছি কৃষিকাজ করবো। কে ওই যে কবিতার লাইনটি পড়ছেন না ছোট সময়, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশ মাতারি মুক্তিকামী দেশের সেজে আসা।
বাহ মামা, আপনি কিন্তু খুব ভালো কবিতা আবৃত্তি করেন। আজকে কিন্তু না খেয়ে যাবেন না, লাঞ্চটা অ্যাটলিস্ট আমার সাথে করেন। আমার রুমে নিয়ে এসো, ওকে?
বসো মামা।
এই ফাজিলের ফাজিল, তুই হইলে বুবুর একমাত্র ছেলে। এই মায়ের তো দেখলেই বোঝা যায় এ জীবনও গ্রামে গিয়ে সংসার করতো না। আর বুবু কোনোদিন ঢাকা শহরে আইবো? তুই কি তোর মারে হারাইবি?
মামা কি বলতেছো তুমি সব, তুমি ভুল বুঝতেছো। ম্যাডাম খুবই আন্তরিক, সবার সাথে মিশে।
হ্যাঁ, খুবই আন্তরিক। একবার এনে পোস্ট খালি নাই, তোর মামার লেগে পোস্ট খালি করে চাকরি দিয়া লাইতেছে। এত আন্তরিক, তাহলে ঢাকা শহরে যে শত শত বেকার আছে, এটির দূরে এনে চাকরি দেয় নাকি? হ্যাঁ
উফ, মামা তুমি না বললা তোমার ভাগ্নে একটা কনডেন্সড মিল্ক, আমি কনডেন্সড মিল্ক হইলে ম্যাডাম মাছি।
আমার এত কিছু বুঝে বেড়াইস না, কেডা মাসি আর কেডা মৌমাছি আমি বুঝি। এটা জীবনেও মাসি না, এটা হচ্ছে মৌমাছি, শুধু মৌমাছি না, অরিজিনাল রানী মৌমাছি।
মামা একটু বোঝার চেষ্টা করো।
না, আমার বোঝার চেষ্টা করার দরকার নাই, আপনিও আমার বুঝাইতে আসেন না, তোর সাথে আমার কোনো কথাই নাই, মেজাজ খারাপ করে দিছ। এখন আমি যাবো ঢাকা শহরে গিয়ে একলা একলা ঘুরবো, তুই আমার পিছনে পিছনে আবার আসবি।
আরে তোমাকে না বললো লাঞ্চ করে যেতে। হ্যালো, হ্যাঁ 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 ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি। ওকে ওকে ওকে।
ওয়েটার কই? ওয়েটার? ও মেসিয়ার। হায় হায় রে, পড়াশোনাটা লয়ে এসে রেস্টুরেন্টের মধ্যে, দেশটার যে কি হইব। এই বাচ্চারা, এই কি কি সমস্যা কি? এই শিক্ষা ব্যবস্থাটা রেস্টুরেন্টে নিয়ে আসছো, সমস্যাটা কোন জায়গায়? হ্যাঁ, আমি মামা।
কে আপনি? তোমার মামা?
আমার মা কোত্থেকে আসবে, সে তো দুবাই থাকে।
আরে আমি ওর মামাও না, তোমার মামাও না, আমি নীরবের মামা। আরে মেয়ে, তুমি এরকম একটা স্কুল ড্রেস পরে এই ছেলেটার সাথে এসে রেস্টুরেন্টে কি করতেছো? লজ্জা শরম নাই তোমার? হ্যাঁ,
তাতে আপনার সমস্যাটা কি?
সমস্যা আমার না, সমস্যা তোমার। দুষ্ট ছেলে, তুমি মেয়েটার সাথে কি কি করছো আর কি কি কথা বলছো সেগুলো আমি শুনছি না। আর যদি তাকে কষায় একটা থাপ্পড় দিয়ে তখন মজাটা বুঝবা।
আপনি চিনেন আমাকে? আমি এই এলাকার ছেলে।
আচ্ছা, তোর এলাকার ছেলে, কত এলাকার ছেলে আমি রেগুলার থাপড়াই। আমার এলাকার মধ্যে আমি প্রতিদিন 4টে 5টা এরকম থাপড়াই। বেয়াদবি মারায় আবার সে এলাকার ছেলে। যা বাসা যা, বাসা বাসা যেতে কোথায় না, বাসা এটা কি প্রেম করার জায়গা? এই মেয়ে বাসা যাও, এক বাসা না, দুজন দুজন আবার থাপড়াবো ধরে।
কাজটা কিন্তু ঠিক করলেন না আপনি।
সে দেখে নিব বেয়াদব একটা পোলাপান। এই মেসিয়ার, মানুষ চিনে না। আর রেস্টুরেন্টও মেসিয়ার গুলো একটু গিয়েই সাইডে বসে থাকে, সুযোগ দেয় ওরা না। এই যে খুব ভালো লাগলো। হ্যাঁ বন্ধু বান্ধব, হ্যাঁ এই তো বন্ধুরা বন্ধুরা আড্ডা দিবা, এটা খুব ভালো। আগে যেটা করছো এটা খুব খারাপ, এই যে নিজেরা শুধরাইছো, খুব ভালো লাগতেছে দেখে, খুশি হয়েছি। যাও যাও বসে আড্ডা দাও, যাও যাও।
ওর বন্ধুকে আর তুললি কেন?
এই ছেলে, তুই করে কথা বলতেছো কেন?
তোর আমি কি আপনি করে কমু? এই জানিস তোর আপনি করে কমু?
এই বেদবি করো, আমি বড় না? এই ওরে বুঝাই দিও যে আমার সাথে বেদবি করা যাবে না, আমি মামা, নীরবের মামা।
নীরব।